তো বন্ধুরা গুড মর্নিং। দেখো কি করছি, একদম তাজা তাজা নোটে শাক যেন এখনই বাগান থেকে তুলে আনলাম। তো এটা বাছাবাছি করছি। তো দেখো ডান্ডিগুলো ফেলে দিচ্ছি, ডান্ডিগুলো মানে বেশি মোটা, মানে কেন ওই জন্য ফেলে দিচ্ছি।
না না, ওগুলো ফেলেই দাও,
তো কালকে রাতে নিয়ে এসেছিলো, ও আবার বলছিল বাঁধনটা খুলে রাখো, মানে বেঁধে তো দিয়েছিল, এই যে ও বলছিল বাঁধনটা খুলে রাখো। আমি বলছি না না, এই শাকে কিছু হবে না, লাল শাক হলে পুরো একদম এখানেই রান্না হয়ে যেত,
এখানে পুরো পচে ইয়ে হয়ে যেত।
ওই তো রান্না হয়ে যেত, রান্না হলে যেমন হয় একদম গলে পচে যায়, সেই জন্য যাই হোক। তো ও গেছিলো বাজারে, আর আমি সেই মুহূর্তে কিন্তু শাক বাছতে বসে পড়েছি, আর ও চলে এসছে। আর বাজার থেকে দেখো কী কী নিয়ে এসছে দেখাই তোমাদের। তো শাকটা পরে বাছবো, আবার আগে দেখিয়ে নিই তারপরে বাছবো। ওদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। তো প্রথমেই নিয়ে এসছে দেখো এই যে কুমড়ো, এটাকে কি যেন একটা কুমড়ো বলে, চায়না কুমড়ো, চায়না কুমড়ো বলে এটাকে, জানি না, এক একজন বলে তাই শুনেছি।
মিষ্টি কুমড়ো। কেন ছোটটাকে চায়না কুমড়ো বলে নাকি?
আমি তো কুমড়ো দু রকম জাতি চিনি, একটা মিষ্টি কুমড়ো, একটা ওই যে কচি কুমড়ো যেটা কাঁচা কুমড়ো। তো যাই হোক, এই যে বেগুন নিয়ে এসছে আবার দুটো পুচকি পুচকি দুটো বেগুন। তো পুচকি তো, এর দিয়ে বড় বড় বেগুন, তাহলে বেগুন পড়ার সময় কি বলবো শীতকালে।
দেখে পুচকি মনে হয় ওটা। ওইটা ব্যাপারটা আলাদা, হাইব্রিড বেগুন ওগুলো হয়।
আর এই হচ্ছে মানে কালকে শাক এনেছিল, আর আজকে এই কুমড়ো, কুমড়োটা কি ভালো হবে?
ভালোই হয়, ভাজার জন্য নিয়ে এসেছি তো।
আর এই যে বেগুন, এই হচ্ছে সবজির মধ্যে। আর দেখি কি নিয়ে এসছে, কালো প্লাস্টিকটা খুলি চলো। ফুল জাসিম সিম, ওরে বাবা, এই দেখো বন্ধুরা যে কি নিয়ে এসছে গো তুমি, অনেকদিন পর কিন্তু নিয়ে এসছে বন্ধুরা। এই যে কি মাছ বলো তো এটা, এই যে পাবদা, প্রচুর দাম, খেতে ইচ্ছা করলেও মানে খাওয়া যায় না।
ইচ্ছা করে আনতেই পারি আমি, তুমি ফাটাফাটি ভয়ের জন্য আমি আনি না।
হ্যাঁ প্রচুর ফাটে, এটা ঠিকই। এই এখন আমার লাফালাফি করতে হবে। তো বন্ধুরা এইটা হচ্ছে সব থেকে বড় সাইজ, আর এইগুলো মোটামুটি কম কম দেখো।
তাহলে কি করবো আমি?
তো এই মাছের একটাই সে খেতে তো ভালো লাগে, কিন্তু ফাটে প্রচুর। তো এই হচ্ছে আজকে মাছের বাজার। পাবদা মাছ অনেকদিন পর নিয়ে আসলো, কিন্তু এই ভাজতে গিয়ে আমার কান্নাকাটি ছুটে যাবে। বসে বসে ভাজি তো দৌড়ে উঠে পালাতেও পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজলে কি দিয়েই দৌড়। তো যাই হোক, এই হচ্ছে মাছ, আর এই এখন শাক সবজি। তো চলো, মাছটা তো মনে হচ্ছে কেটে দিয়েছে না, কেটে কুটেই দিয়েছে, শুধু ধোবো।
হ্যাঁ, সব কাটা, খালি ধোবা।
তো চলো এটা ধুয়ে টুয়ে সাইড ফাইড করে তারপরে শাকটা আবার বাছতে বসে পড়ি। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা শাক তো বাছা কমপ্লিট। আর এই দেখো একটা বেগুন কেটেছি ভালো বেরিয়েছে, আর একটা দেখো পোকা বেরিয়েছে। ভাবলাম এটাই মনে হয় ভালো হবে, কপালটাই পোকা আমাদের, আর পোকা হবে না।
তো যাই হোক, এখন ফেলে খুলে বাদ দিয়ে বেগুনটা কাটছি। তার কারণ হলো দেখলে তো পাবদা মাছ এনেছে, তো পাবদা মাছ দিয়ে করবো, হালকা পাতলা করবো বলেই কিন্তু বেগুনটা আনতে বলেছিলাম ওকে, যে বুঝে শুনে যা মাছ আনবে সেই হিসেবে আনবে। কারণ পাবদা মাছ সর্ষে দিয়েও ঝাল খায়, সর্ষে পোস্ত দিয়ে, আবার জিরে দিয়েও হালকা পাতলা করা যায়। ওর আমার মনে হচ্ছে এটা ফেলতেই হবে। এই যে ভেবেছিলাম লম্বা লম্বা রাখবো, সে লম্বা লম্বা আর হতে দিল না। দেখো পোকা দেখেছো, নেটে বসে রয়েছে। তো যাই হোক, সবজি সেরকম কিছু কাটার নেই আর, বেগুনটা কেটে এরপরে এই যে কুমড়োটা চাকচাক করে ভাজা খাবা।
হ্যাঁ, ওইরকমই তো খাই।
এই দেখো কুমড়োটা দারুণ কিন্তু। তো কুমড়োটা কেটে নিই, তারপরে শাকটাও কাটবো। শাকটা তো তোমরা জানো আমি ধুয়ে কাটতে পারি না, তাই জন্য কেটে তারপরে ধোবো। তো চলো কুমড়োটা এখন সুন্দর করে পিছনটা ছাড়িয়ে নিই। ভাজা ভুজি একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, একটু সিদ্ধ দিই কুমড়োটা। হ্যাঁ
না,
খাবে না বাবু, খাবে না। তো যাই হোক,
আমি তো শুধু শাক ভাজা মাছ করবে তাই জন্য আমি কুমড়োটা নিয়ে এলাম একটু।
ও তাই, কত ভাবনা তোমার বলো।
আমি তো ভাবি আর ভাবে কে।
তো চলো এই যে কুমড়ো ভাজা হবে, তাই একদম চাক চাক করে কেটে নিচ্ছি। এই পরশু দিনই খেলাম, তো বেশ ভালোই লাগছিল, তাই না বলো?
হুম।
মিষ্টি কুমড়ো ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো চলো কুমড়ো টুমড়ো কেটে এখানটা পরিষ্কার করে তারপরে শাক কাটতে বসবো। বন্ধুরা এই যে কুমড়ো বেগুন কেটে সব জলে ভিজিয়ে রেখেছি, আর এখন এই যে শাক কাটতে বসেছি। লাল শাকের দাদা নোটে শাক, তো নোটে শাক কাটতে বসেছি। আর ওদিকে ভাত তো বললামই ফুটিয়ে রেখেছি, এখন আবার ভাতটা তাড়াতাড়ি করে দেখতে হবে, নাহলে না গলে যাবে। তো চলো ঝপাঝপ শাকটা কেটে নিই। শাক তো আমি আবার মানে ধুয়ে কাটতে পারি না, ওই জন্য আগেই কেটে নিচ্ছি, তারপরে ধোবো। শাকটা কিন্তু দারুণ ফ্রেশ জানো,
হুম, দেখছো না কত সুন্দর।
দারুণ ফ্রেশ একদম। শুধু মোটা মোটা ডান্ডিগুলোর জন্য বেঁচেছি, নাহলে মানে বাঁচার কোনো দরকার ছিল না বলো, তাই না?
হুম, ভালো শাকটা খুব ভালো ফ্রেশ ছিল।
তো আর নোটে শাকটা থাকেও ভালো, আমি দেখেছি। তো লাল শাকটাই শুধু এরকম ক্যাচড়া করে পচে যায়। তো যাই হোক, লাল শাকটা মানে যখনকার আনা তখনকারই করতে হবে, এরকম একটা ব্যাপার। ওই রাতে আনবা কি আগের দিন আনবা হয় না।
ওই তো আড়ি না রাতে।
তো ওটা আবার জানি না ফ্রিজ থাকলে কেমন হয়, হয়তো ফ্রিজে ভালো থাকতে পারে, কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা এখনও হয়নি, তো ভবিষ্যতে হলে জানা যাবে। তো চলো অনেক কথা বলে ফেললাম, এবারে শাক কাটা কমপ্লিট করে একদম সরাসরি রান্নায় চলে যাব। এবার কিন্তু টুকিটাকি কাটা, যেমন একটু রসুন, আমি তো পেঁয়াজ রসুন দিয়ে শাক করি জানোই, পেঁয়াজ রসুন অল্প অল্প কাটাকুটি বাকি আছে। তো চলো ওই অল্প অল্প কেটে কুটে একবারে সরাসরি রান্নায় চলে যাই, তো সঙ্গে থাকো।
বন্ধুরা, এই যে পাবদা মাছ নিয়ে এসছে, লবণ হলুদ আর সর্ষের তেল মাখিয়ে কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড ফাটাফাটি শুরু করেছে, কমিয়ে রেখেছি। তো চলো এদিকটা ভাজা হোক, হালকা করে ভাজবো, নাহলে এই মাছ মানে কড়া করে ভাজলে টেস্টটা চলে যায়। যাই হোক, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা ভেজে নিই, ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে না একদম ফোসকা পড়ে যাবে বড় বড়। বন্ধুরা এই দেখো, ঢাকা দিয়ে ভয়ে ভয়ে ভাজছি তো ঠিকই, আর দেখাচ্ছিও তোমাদের ঠিকই, কিন্তু প্রচুর ভয় লাগছে। তো এক পিঠটা তো হালকা করে ভেজে নিয়েছি, উল্টে দিয়ে আরেক পিঠও ভেজে নিচ্ছি। আর ওইদিকে ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ভেজে নিই সব কটা, তারপরে আসছি। আর দেখাতে পারবো না মাছ ভাজা, কারণ যা ফাটাফাটি ভয় লাগে। বন্ধুরা, এই যে কুমড়ো ভাজা বসিয়ে দিলাম, চাক চাক করে লবণ হলুদ মাখিয়ে বসিয়ে দিলাম, সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে দেখো ঢাকা দিয়ে এখনও ভাজছি, মানে ফাটবে, বাবারে ভয় লাগে। যাই হোক চলো কুমড়োটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে আসছি। মাছ তো ভেজে নিলাম পুরো একদম যুদ্ধ করার মতন। এই দেখো মানে একটা ফেটেছেও, মানে বেশি তেল মাখানোর পর বেশি ফাটেনি, ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, তাও একটা এদিক ওদিক করে নাড়তে গিয়ে ফেটেছে। তো যাই হোক, এখন কিন্তু বেগুন ভাজা চলছে, লম্বা লম্বা বেগুন এখন আমি ভেজে নেব, তারপরে তরকারিটা করবো। তো বেগুন দিয়েই করবো বেশি, তাহলে হালকা পাতলা করে। তো চলো এখন বেগুনটা একটু হালকা লাল লাল করে ভেজে নিই। আর এদিকে কিন্তু কুমড়ো ভাজা কিন্তু হয়ে গেছে, এপিট ওপিট করে লাল লাল করে। তো চলো কুমড়ো ভাজাটা নামাবো, তারপরে শাক বসাবো, নোটে শাক। তো চলো এখন কুমড়োটা নাবিয়ে নিই, তারপরে আসছে। বেগুনটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো তারপরে তরকারিটা বসাবো। চলো বেগুনটা তুলে নিই। আর এদিকে কিন্তু কুমড়ো ভাজা কমপ্লিট, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন ফোড়ন, কারণ আমি রসুন ফোড়ন দিয়ে কিন্তু শাক করি। তো চলো রসুনটা ভাজা হচ্ছে, আর এর মধ্যে দিয়ে দেবো এবার কিন্তু পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ ছোটো দেখে দিয়ে দিলাম। তো চলো কাঁচা লঙ্কা দিয়েই করবো, শুকনো লঙ্কা দেবো না, ওই জন্য আর ফোড়নে দিইনি। তো চলো এখন সুন্দর করে ভাজাভুজি করে নিই, পেঁয়াজটা ভাজা হলে তারপরে আসছে। বন্ধুরা বেগুন তো ভেজে নিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে দেখো কি কি মশলা দিলাম, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো ঘষে দিয়েছি। তো এ হচ্ছে মশলা। তো এখন হালকা করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, কারণ এটা একদম হালকা পাতলাই রান্না করব, বেশ ভালো লাগবে তাহলে। তো চলো একটু হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো। আর এদিকে কিন্তু পেঁয়াজ আর শুকনো মানে রসুন ভেজে নিয়ে দিয়ে দিলাম শাক আর কাঁচা লঙ্কা। তো দিয়ে এখন চলো সুন্দর করে মজিয়ে নিই, তারপরে আস্তে আস্তে কিন্তু লবণ হলুদ সব যাবে এক এক করে। তো চলো শাকটা একটু মজে যাক, তারপরে ভালো করে নাড়াচাড়ি দেবো, নাহলে পড়ে যাচ্ছে। তো যাই হোক, বাইরে পড়ছে বৃষ্টি, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি, আওয়াজ তো পাচ্ছই অবশ্যই।
তো বেশ ভালোই হলো, একটু ঠান্ডা ঠান্ডা হবে ওয়েদারটা। তো এদিকে শাক ভাজা হোক, আর এদিকে মশলাটা কষিয়ে নিই সুন্দর করে, তারপরে আবার আসছি। বন্ধুরা, মশলাটা হালকা করে কষিয়ে দিয়ে দিয়েছি জল, যেহেতু বলেছে একদম হালকা পাতলা ঝোল হবে, ওই জন্য অনেকটাই জল দিয়েছি। তো এখন ঝোলটা ফোটার অপেক্ষা, তারপরে কিন্তু মাছ বেগুন সব একসাথে দিয়ে দেবো। তো চলো ঝোলটা একটু ভালো করে টকবক করে জাল দিয়ে নিই। আর এইদিকে কিন্তু দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেব, যাতে শাক দিয়ে অটোমেটিক কিন্তু জল এমনিও ছাড়তে শুরু হয়ে গেছে, লবণ দেওয়াতে আরেকটু ছাড়বে, তো তাহলে সুন্দর করে রান্না হবে। আর ডান্ডি তো আমি দেখেছোই তোমরা, বেশি মোটাটা দিইনি, তো বেশ ভালোই হবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, এখন ভালো করে মজিয়ে রান্না করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা, ঝোলটা একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর বেগুনটা। বেগুন তো ভাজতে ভাজতে মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, বুঝতেই পারছো। তো চলো এখন ভেজে রাখা বেগুন আর মাছ দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে এটাও কিন্তু ফুটিয়ে নেবো। একদম পাতলা ঝোল করেছি, দেখেই বুঝতে পারছো। তো চলো এখন সুন্দর করে এটা ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো নামানোর আগে। তো দেখতে থাকো। বন্ধুরা, মাছ আর বেগুন দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবার নামিয়ে নেব। আর এদিকে শাক কিন্তু এখনও হচ্ছে, কত জল বেরিয়েছে দেখো শাক দিয়ে, এখনও ভালো শুকনো করে করতে হবে। তো চলো শাকটা হোক, পুরোপুরি হলে দেখাবো। এখন আপাতত বেগুন দিয়ে পাবদা মাছের ঝোলটা নামিয়ে নেবো হালকা পাতলা। আর বাইরে দেখো তোমাদের দেখাচ্ছি কত বৃষ্টি হচ্ছে বাইরে, ওরে বাবা দেখেছো কত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি নেমেছে। তো হোক বৃষ্টি, আমি আমার কাজ করি। বন্ধুরা, অনেকটাই তো জল শুকিয়ে গেছে, আমি এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিলে না স্বাদটা বেশ ভালো হয়। তো চলো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আরও শুকনো শুকনো করে কিন্তু ভেজে নেব। তো চলো আর একটু শুকনো করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো শাক কিন্তু একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। তো আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে তোমার সাথে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকে কিন্তু খাওয়াটা বেশ দুর্দান্ত হতে চলেছে। বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে জমিয়ে খাবো। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে কুমড়ো ভাজা, রয়েছে নোটে শাক ভাজা, তার মধ্যে একটু কাসুন্দি দিয়ে নিয়েছি, আর রয়েছে বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, একদম হালকা পাতলা। তো চলো এবারে মাছটা প্রথমে সরিয়ে নিই। আর প্রথমে কি দিয়ে খাবো? শাক দিয়ে। তো কাসুন্দি দিয়ে শাক ভাজা খেতে কারা কারা ভালোবাসো? আমার তো ব্যাপক লাগে শাক ভাজা, উচ্ছে ভাজা দারুণ লাগে, মানে ভাজাভুজি দিয়ে কাসুন্দি দিয়ে বেশ ভালো লাগে খেতে।
তো সুন্দর করে এখন শাক দিয়ে মেখে নিলাম অনেকটা ভাত। এবার কিন্তু জমিয়ে খাবো। আর নোটে শাকটা অনেক দিন পর নিয়ে এসছে, তো বেশ ভালো করে খাওয়া যাক। তো এখন সুন্দর করে খাওয়া দাওয়া চলছে, একদম শাক ভাজা দিয়ে একটু লঙ্কাও কামড় দিয়ে নিলাম। তো চলো সুন্দর করে শাক ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে কুমড়োটাও ভাজা খেতে হবে। বেশ ভালো হয়েছে শাক ভাজাটা। তো দেখো শাকটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছি, এবার কিন্তু কুমড়ো দিয়ে একটু খাবো। তো চাকচাক করে কুমড়ো ভাজা দিয়ে, কুমড়ো ভাজা মিষ্টি কুমড়ো ভাজা খেতে যা লাগে না বন্ধুরা, একদম চাকচাক তো বেশি ভাল লাগে। তো চলো একটু কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে খাবো। অনেক দিন বাদে নিয়ে এসছে আজকে, কি বলতো, পাবদা মাছ, সেটা দিয়েও তো খেতে হবে না। তো কুমড়ো ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে বাদ বাকি ভাতটা কাছে টেনে নিলাম। আর এবারে কি করবো বলো তো, মাছটা নিয়ে এসে ঢেলে দেবো একদম পাতের মধ্যে। বেগুন দিয়ে পাবদা মাছের হালকা পাতলা ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে। তো সুন্দর করে বেগুনের ছাল টাল ফেলে দিলাম আর ঝোল দিয়ে মাখামাখি করে নিলাম। তো একটু বেগুন দিয়ে খেয়ে দেখলাম একদম হালকা পাতলা রান্নাটা দারুণ হয়েছে। মাছ যদি ভালো হয় না, হালকা পাতলা হলেও কিন্তু বেশ ভালো লাগে। এবার চলো একটু মাছটা খেয়ে দেখি। বন্ধুরা কি বলবো, মাছটাও কিন্তু দারুণ টেস্টি, বললাম না। এই দেখো আমি না পেটে ডিম খুঁজছি, তো যাই হোক পেটে ডিম আমার কপালে ছিল না, মেয়েকে খাওয়াতে গিয়ে পেয়েছিলাম। তো যাই হোক বেশ ভালো লাগে পাবদা মাছের ডিম। মাছটা কিন্তু দারুণ টেস্ট, আর একদম টাটকা মাছ তো, হালকা পাতলা শুধু কাঁচা লঙ্কা চিড়ে একটু ঝোল করেছি, বেশ ভাল লাগছে খেতে। তো তোমরা কারা কারা এরকম পাবদা মাছ খেতে ভালোবাসো? খেতে তো ভাল লাগে, কিন্তু প্রচণ্ড ফাটতে গেলে ফাটে, এটাই যা কষ্ট। তো একটু বেগুন দিয়ে একটু মাছ দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের খাবার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।